যেটা হইতেছে
যা 3000, 2000, 1000 যে যা নেয় পাইকারি রেট। আমার এখানে খুচরা আমি বিক্রি করি না, যা নিবো পাইকারি, যেটা নিবো ডজন।
সব পাইকারি। হানিফ ভাই, কত রকমের আইটেম আছে আপনার এখানে?
আমার এখানে 1000-এর উপর আইটেম আছে।
1000 প্লাস আইটেম।
আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন, বেকার না বসে থাকে, তারা এখান থেকে মাল নিয়ে আপনি 50%-এর উপরে লাভ করে ব্যবসা করতে পারবেন। আমার এখানে 1 টাকা থেকে নিয়ে আইটেম শুরু, পিস থাকে এক পাতা 16 টাকা পিস কিনা।
16 টাকা পিস কিনা। এটা 16 টাকা, 16 টাকা, এটাও 16 টাকা না ভাই?
এগুলো সব সেম প্রাইস। এটাও 16 টাকা, এটাও 16 টাকা।
এটাও 16 টাকা, এটাও 16 টাকা পিস।
এগুলো আরো কমে দেওয়া যাবে। আপনার ভিডিও দেখে যারা আসবে এদেরকে আরো ডিসকাউন্টে দিয়ে দেবো, অসুবিধা নেই।
মানে আমার ভিডিও দেখে আসার পর যদি প্রমাণ দেয় যে আমার ভিডিও দেখে আসছে, পাইকারি জোন 360 থেকে আসে, তাহলে আরো ডিসকাউন্ট হবে।
তাহলে আরো, হ্যাঁ, আরো ডিসকাউন্ট হবে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট হবে ভাই?
এগুলো প্রতি পাতা আরো 10 টাকা করে ছাড়া দেবো,
প্রতি পাতায় 10 টাকা করে স্যার।
10 টাকা করে ছাড়া দেবো। এগুলো টপ আছে 6.5 টাকা জোড়া কিনা পড়বো, ঠিক আছে, 20 টাকা জোড়া বিক্রি করতে পারবো।
অনেক না না ভাই?
এগুলো সব চায় না।
এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবো।
মানে 200 টাকা বিক্রি। এগুলো রেট কত?
এগুলো শাড়ি পিন আছে, এগুলো 110 টাকা, 9 টাকা পিস কিনা 20 টাকা বিক্রি করতে পারবো।
এগুলো রেট কত পড়তেছে? এটা
এগুলো 16 টাকা পিস কিনা 30 টাকা বিক্রি, 16 টাকা পিস কিনা 30 টাকা বিক্রি করতে পারবে। এগুলো 20 টাকা কিনা 50 টাকা বিক্রি করতে পারবে। এগুলোর ভিতরে ডিজাইন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ, 6 পিসের কম্বো, 6 পিসের কম্বো,
সেম রেট না ভাই? মানে এই যে এটা, হ্যাঁ, এখানে কয়টা থাকে? 6 পিসের কম্বো, 13 টাকায় কিনা, 20 টাকায় বিক্রি,
20 টাকা বিক্রি। 20 কাঠ থাকে, 40 পিস।
40 পিস,
এই যে এগুলো নতুন মাল, ঠিক আছে, Same rate.
সেম রেট না?
Baby clip, 20 টাকা কিনা, এগুলো 30 টাকা বিক্রি করতে পারবো।
Baby clip 20 টাকা কিনা, 30 টাকা বিক্রি করতে পারবে।
যারা মেলা করে এরা আমার থেকে মাল না, এগুলো মেলার আইটেম। মানে ভাইরাল কাঁকড়া হলো কাঠগোলাপ, হ্যাঁ এটা ভাইরাল কাঠগোলাপ।
এই যে এটা তো ভাইরাল কাঠগোলাপ,
কাঠগোলাপের এখানে 6টা ডিজাইন আছে, 6টা কালার আছে, ঠিক আছে, জীবিত, হ্যাঁ জীবিত জিনিস, ঠিক আছে।
6টা কালার। ঝিনুকটা কিন্তু জীবিত থাকবে না ভাই? জীবিত ঝিনুক। এগুলো রেট কেমন থাকতেছে?
এগুলা আপনার 240 টাকা, 250 টাকা এরকম বেশি আর কি। আপনার ভিডিও দেখে যারা আসবে এদেরকে 230 টাকা ধরে দেবো, একদম হোলসেল রেট, মাদার হোলসেল রেট।
230 টাকা করে জীবিত ঝিনুক না?
এটা 220 টাকা বক্স।
220 টাকা বক্স। কয় পিস থাকে?
এখানে থাকে আপনার এই 24 পিস।
24 পিস।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, নাবিল এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম হানিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো।
হানিফ ভাই, কত রকমের আইটেম আছে আপনার এখানে?
আমার এখানে 1000-এর উপর আইটেম আছে।
1000 প্লাস আইটেম।
জি
এখান থেকে আপনারা কসমেটিক নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা হইতেছে আমার ভিউয়ার্সরা আছে, অনেকে নতুন উদ্যোক্তা, তারা হইতেছে নতুন ভাবে শুরু করবে। এই তো আজকে যদি একটু আইডিয়ামূলক একটা ভিডিও দিতেন আমাকে।
জি, আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন, বেকার না বসে থাকে, তারা এখান থেকে মাল নিয়ে আপনি 50%-এর উপরে লাভ করে ব্যবসা করতে পারবেন। আমার এখানে 1 টাকা থেকে নিয়ে আইটেম শুরু আছে, মানে হ্যাঁ 1 টাকা থেকে আইটেম আছে।
1 টাকা থেকে দেখি ভাই কোনটা 1 টাকা।
সর্বোচ্চ এই যে এগুলা 1 টাকা পিস, ঠিক আছে?
1 টাকা পিস,
হ্যাঁ, 1 টাকা পিস। এগুলো 5 পিসের কম্বো প্যাকেট করে অনলাইনে বিক্রি করে, এমনি বিক্রি করে। 1 টাকা কিনা 2 টাকা বিক্রি, 5 পিস 10 টাকা বিক্রি করতে পারবে।
1 টাকা কিনা 2 টাকা বিক্রি।
জি, এগুলো টপ আছে 6.5 টাকা জোড়া কিনা পড়বো, ঠিক আছে? 20 টাকা জোড়া বিক্রি করতে পারবো।
অনেক সুন্দর টপ না ভাই?
জি,
কয় টাকা কিনা পড়বো?
6.5 টাকা।
6.5 টাকা কিনা, 20 টাকা জোড়া বিক্রি।
জি
দেখুন ভিউয়ার্স, 6.5 টাকায় কিনা, 20 টাকা জোড়া বিক্রি।
জি, যে এগুলো জরি কাঁকড়া আছে, বড় আছে, মিডিয়াম আছে, ছোট আছে, এই যে বড় আছে, তারপরে যে জরি ঠোঁট আছে, তারপরে দামি দামি, যারা দামি আইটেম নিতে চান তাদের জন্য দামি মালও আছে, যারা কম দামি আইটেম নিতে চান তাদের জন্য কম দামি আইটেমও আছে।
তারপর এখানে জরি ঠোঁট, কিরকম রেট হবে ভাই এগুলো?
এগুলা চায়না মাল, ইম্পোর্টেড মাল, ঠিক আছে? এগুলো 900 টাকা ডজন, 75 টাকা পিস।
75 টাকা পিস, 150 টাকা বিক্রি।
জি, 150 টাকা বিক্রি করতে পারবে। এগুলো 100 টাকা পিস।
এটা 100 টাকা পিস।
জি, এগুলো 100 টাকা পিস।
এটা তো চাই না না ভাই?
এগুলো সব চায়না।
এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো 150 টাকা থেকে 200 টাকা বিক্রি করতে পারবে।
মানে 200 টাকা বিক্রি, মাত্র কিনা পড়বে 100 টাকা।
100 টাকা।
তারপর এখানে অনেকগুলো আইটেম আছে,
জি, যেগুলো আছে, যেগুলো আছে, এগুলো শাড়ি পিন আছে, এগুলো 110 টাকা, 9 টাকা পিস কিনা 20 টাকা বিক্রি করতে পারবো,
এগুলো রেট কত? এগুলো রেট কত পড়তেছে? 9 টাকা পিস কিনা, 20 টাকা পিস বিক্রি।
20 টাকা বিক্রি করতে। জি, এগুলো 16 টাকা পিস কিনা 30 টাকা বিক্রি,
এটা 16 টাকা পিস কিনা, 30 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি। তারপরে যেগুলা বেবিদের ক্লিপ আছে, বাচ্চাদের ক্লিপ, এগুলো 20 টাকা জোড়া কিনা 50 টাকা বিক্রি করতে পারবো।
20 টাকা জোড়া কিনা, 50 টাকা বিক্রি না?
জি, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এগুলো 20 টাকা জোড়া পিস কিনা।
তারপরে এই যে এটা আছে একটা গিলিটার বসানো না ভাই? দেখুন ভিউয়ার্স, গিলিটার বসানো।
তারপরে যে এগুলোর ভিতরে ডিজাইন আছে,
এটা কয় টাকা পিস?
এটা 20 টাকা পিস।
20 টাকা পিস। খুচরা বিক্রি কত?
20, এগুলো 20 টাকা না, এটা 16 টাকা পিস কিনা 30 টাকা বিক্রি করতে পারবে। এগুলো 20 টাকা কিনা 50 টাকা বিক্রি করতে পারবে। এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা, 6টা, 7টা, 8টা, এরকম অনেক ডিজাইন আছে।
সেম রেট না ভাই?
এরপরে বেবি ক্লিপের ভিতরে আরও এইদিকে ডিজাইন আছে, যে এগুলো 16 টাকা কিনা জোড়া।
অনেক ডিজাইন আছে। 16 টাকা জোড়া কিনা, নতুন মাল না, নতুন আইটেম,
এগুলো নতুন মাল কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, নতুন আইটেম। এগুলো 16 টাকা কিনা, এগুলো 14 টাকা কিনা জোড়া, পিস না।
জোড়া
14 টাকা কিনা 30 টাকা বিক্রি করতে পারবো। এগুলো হচ্ছে 14 টাকা পিস, ঠিক আছে? 30 টাকা বিক্রি করতে পারবে।
14 টাকা পিস।
এগুলো আছে যে বাচ্চাদের ছোট বেবিদের রাবার, এগুলো 13 টাকা কাট করা আছে, 13 টাকা কাট কিনা 20 টাকা।
13 টাকা, 13 টাকা কাঠ, মানে এই যে এটা, হ্যাঁ, এখানে কয়টা থাকে?
হ্যাঁ, 6 পিসের কম্বো, 6 পিসের কম্বো।
6 পিসের কম্বো, 13 টাকায় কিনা, 20 টাকায় বিক্রি।
20 টাকা বিক্রি, ঠিক আছে? এরপরে রাবার আইটেম, যে এগুলা রাবার আইটেম আছে, ঠিক আছে?
তারপরে
এগুলো 20 টাকা জোড়া কিনা 50 টাকা 30 টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে?
50 টাকা 30 টাকা বিক্রি করতে পারবো।
জি, এগুলা ডিজাইন আছে, যে একটা ডিজাইন একটা ডিজাইন, হ্যাঁ সেম রেট।
সেম রেট না ভাই?
এগুলা অনেকগুলো ডিজাইন আছে, এই রাবারের ভিতরে না হলেও 50টা ডিজাইন আছে।
রেট যেন কত করে পড়তেছে এটা?
এগুলো 400 টাকা প্যাকেট।
400 টাকা প্যাকেট। কয় পিস থাকে?
20 কাঠ থাকে, 40 পিস।
40 পিস,
এই যে এগুলো নতুন মাল, ঠিক আছে, Same rate.
সেম রেট না? তারপর এখানে কিছু চেন দেখতে পাচ্ছি,
যে এগুলো আছে, যে এগুলো আছে লকেট, এগুলো 40 টাকা কিনা, 100 টাকা বিক্রি করতে পারবো।
40 টাকা কিনা 100 টাকা বিক্রি না?
এগুলো আছে 70 টাকা কিনা, 100 টাকা, 120 টাকা বিক্রি করতে পারবো।
70 টাকা কিনা 120 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবো।
এগুলো আছে মুক্তার মালা, ঠিক আছে, পার্লের।
মুক্তার মালা না?
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো হলো 30 টাকা পিস কিনা, 50 টাকা বিক্রি করতে পারবো।
30 টাকা পিস কিনা 50 টাকা বিক্রি করতে পারবো।
জি,
তারপরে এখানে হইতেছে, এটাও তো বেবি আইটেম না?
এগুলো বেবিদের আইটেম, এগুলো বেবিদের আইটেম।
এটাও বেবিদের আইটেম।
এগুলা কাট করা আছে, এখানে কম্বো করা আছে, দুইটা ক্লিপ আছে, বেবি মো কাঁকড়া আছে, মানে একটা কার্ডে তিনটা আইটেম আছে।
একটা কাঠের ভিতরে তিনটা আইটেম।
হ্যাঁ,
তো এক একটা কাঠ কত টাকা কিনা পড়বো?
এগুলো 30 টাকা কিনা, ঠিক আছে।
30 টাকা কিনা তিনটা আইটেম দিয়ে না?
তিনটা আইটেম দিকে এক কার্ড 30 টাকা কিনা।
এক কাঠ 30 টাকা কিনা, খুচরা বিক্রি
খুচরা বিক্রি এগুলো 50 টাকা, জোড়া করা আছে, 20 টাকা প্যাকেট কিনা, ঠিক আছে।
20 টাকা প্যাকেট কিনা,
হ্যাঁ, এগুলা 20 টাকা কিনা, 30 টাকা বিক্রি করতে পারবো।
20 টাকা কিনা 30 টাকা বিক্রি।
আবার এদিকে আছে এগুলা বউ ক্লিপ আছে, বউ ক্লিপ বলে এগুলা, ঠিক আছে।
বউ ক্লিপ
এগুলা হলো 140 টাকা, 14 টাকা পিস কিনা।
14 টাকা পিস কিনা।
হ্যাঁ,
তারপর এখানে একটা চশমা, এটা কি ক্লিপ না বেবি ক্লিপ?
এগুলো বেবি ক্লিপ, 20 টাকা কিনা, এগুলো 30 টাকা বিক্রি করতে পারবো।
20 টাকা কিনা 30 টাকা বিক্রি করতে পারবো।
যারা মেলা করে এরা আমার থেকে মাল না, এগুলো মেলার আইটেম আর কি।
মানে পুরো বাংলাদেশের 64 জেলায় তো আপনি মাল দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ, 64 জেলা কন্ডিশনেও মাল দিই, আবার অনেকে আছে ইয়ে করে মাল নেয় আর কি।
মানে শাড়ি পিন না?
শাড়ি পিন আছে এগুলো। জি, এগুলো 100 টাকা পাতা,
এটা কত করে দিচ্ছেন? 100 টাকা পাতা, কয় পিস থাকে?
মানে 6 পিস থাকে এক পাতা, 16 টাকা পিস কিনা।
16 টাকা পিস কিনা। এটা
এগুলো সব সেম প্রাইস।
16 টাকা, 16 টাকা, এটাও 16 টাকা না ভাই?
এটাও 16 টাকা, এটাও 16 টাকা।
এটাও 16 টাকা, এটাও 16 টাকা পিস।
এগুলো আরো কমে দেওয়া যাবে, আপনার ভিডিও দেখে যারা আসবে এদেরকে আরো ডিসকাউন্টে দিয়ে দেবো, অসুবিধা নেই।
মানে আমার ভিডিও দেখে আসার পর যদি প্রমাণ দেয় যে আমার ভিডিও দেখে আসছে, পাইকারি জোন 360 থেকে আসছে, তাহলে আরো ডিসকাউন্ট হবে।
তাহলে আরো, হ্যাঁ, আরো ডিসকাউন্ট হবে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট হবে ভাই?
এগুলো প্রতি পাতা আরো 10 টাকা করে ছাড়া দেবো,
প্রতি পাতায় 10 টাকা করে স্যার, 10
10 টাকা করে ছাড়া দেবো। 100 টাকা বেশি 90 টাকা করে দিয়ে দেবো,
মানে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
জি ভিউয়ার্স, আমার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট পাবেন। ভাই বড় বড় ক্লিপ আছে কিছু, এগুলো হইতেছে
জি, কাঁকড়ার ভিতরে আমার কাছে চায়না এবং দেশি, হ্যাঁ সবগুলো আছে।
কাঁকড়া না?
এই যে এগুলো হলো অনেকগুলো ডিজাইন আছে, এই যে 1 2, তারপর বর্তমানে ভাইরাল কাঁকড়া হলো কাঠগোলাপ।
এই যে এটা তো ভাইরাল কাঠগোলাপ,
হ্যাঁ, এটা ভাইরাল কাঠগোলাপ। কাঠগোলাপের এখানে 6টা ডিজাইন আছে, 6টা কালার আছে, ঠিক আছে।
6টা কালার।
এগুলো 120 টাকা বিক্রি করে, আপনার ভিডিও দেখে আসলে 110 টাকা করে রাখবো।
কিন্তু আমার ভিডিও দেখে আসছে, এটা প্রমাণ দিতে হবে না ভাই?
এগুলো বড় আছে, ছোট আছে। হ্যাঁ, আর এগুলো আছে 80 টাকা ডজন, 6.5 টাকা পিস। তোরা রাবার ভাঙবে না, না ওগুলো ভাঙবে না, রাবার সিস্টেম।
ভাঙবে না? না রাবার সিস্টেমের মতো।
এগুলো হলো দেশি। আবার যদি চায়না আছে, এগুলো আছে চায়না আছে, চায়না হলো এই যে এগুলা চায়না মাল আছে, চায়না মালও আছে। এগুলা 260 টাকা, এটা আছে 380 80, এগুলা 1200 টাকা ডজন।
চায়না মালও তো ভাঙবে না, না? 1200 টাকা ডজন, 100 টাকা পিস।
হ্যাঁ, 100 টাকা পিস। মানে আমার কাছে আসলে আপনি কমবো, আপনি যে ধরনের মাল চান ওই ধরনের মাল পাবেন। দামি চাইলে দামি আছে, কম,
মানে ভিডিওতে যা বলা হচ্ছে তার থেকে রেট কমানো হবে।
হ্যাঁ দামি নিলে দামি আছে, দামি আইটেম আছে, কম দামি নিলে কম দামি আইটেম আছে। এই যে এগুলা শাড়ি পিন, ঠিক আছে?
শাড়ি পিন
এগুলো 8 টাকা পিস, 420 টাকা বক্স। আপনি ভিডিও দেখে যারা আসবে এদেরকে আরও ছাড় দেবেন 10 টাকা করে, 410 টাকা।
আরো 10 টাকা করে স্যার। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলো আছে যে এটাও ভাইরাল অনলাইনে, ঠিক আছে?
অনলাইনে ভাইরাল কালেকশন,
ঠিক আছে নি, এগুলো হলো পার্ল, ঠিক আছে, লাভ পার্ল। এই যে অরিজিনাল ঝিনুকের মুখটা, ঠিক আছে?
অরিজিনাল ঝিনুকের মুক্তা।
এই যে এখানে ঝিনুক আছে, অরিজিনাল ঝিনুক আছে, ঝিনুক এখানে সেট করে এখানে পরিধান করবো, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে মানে নিজের হাতে খুলে এখানে লাগাতে পারবে।
এখানে লাগাতে পারবে, জীবিত, হ্যাঁ জীবিত ঝিনুক, ঠিক আছে?
ঝিনুকটা কিন্তু জীবিত থাকবে না ভাই, জীবিত ঝিনুক। এগুলো রেট কেমন থাকতেছে?
এগুলা আপনার 240 টাকা, 250 টাকা এরকম বেশি আর কি। আপনার ভিডিও দেখে যারা আসবে এদেরকে 230 টাকা ধরে দেবো, একদম হোলসেল rate, mother wholesale rate এটা।
230 টাকা করে জীবিত ঝিনুক না?
হ্যাঁ, এটা মাদার হোলসেল রেট
জীবিত ঝিনুক মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা। এই যে এগুলা পিন আছে, শাড়ি পিন, ঠিক আছে, গ্লাস পিন বলে, মাত্র 9 টাকা।
শাড়ি পিন। এখানে কয় বক্স থাকে একটা কার্টুনে?
24 বক্স থাকে এক বক্স, এক কার্টুনে, এক বক্সে।
এক কার্টুনে 24 বক্স।
জি, 9 টাকা বক্স কিনা পড়বো, 20 টাকা বিক্রি, 11 টাকা 20 টাকা বিক্রি, এক বক্সে 9 টাকা লাভ, ইয়া 11 টাকা লাভ।
তো 9 টাকা কিনা, 20, এক বক্সে 11 টাকা লাভ।
জি,
তো যারা নেয় তারা তো এক বক্সে নেয়, এক বক্সে নেই।
এক বক্সে নেই।
ভাই সর্বনিম্ন কয় টাকা হলে আপনার সাথে ব্যবসা শুরু করতে পারবে?
আমার এখান থেকে সর্বনিম্ন ব্যবসার জন্য যারা নিব সর্বনিম্ন 3000 থেকে মাল নিতে পারবো, অসুবিধা নেই।
মানে 3000 টাকা হইলে পাইকারি রেটটা ধরে দিবেন, মানে যেটা হইতেছে
পাইকারি রেটটা ধরে দেবো, যা 3000, 2000, 1000 যে যা নেয় পাইকারি রেট। আমার এখানে খুচরা আমি বিক্রি করি না, যা নিবো পাইকারি, যেটা নিবো ডজন।
সব পাইকারি।
তারপরে যে হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, ঠিক আছে, এই যে নতুন নতুন হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, ঠিক আছে না?
নতুন নতুন হেয়ার ব্যান্ডের কালেকশন না?
জি,
এগুলো হেয়ার ব্যান্ড কত করে দিচ্ছেন?
যে এগুলো আছে 1 2 3 4, এগুলো হলো 120 টাকা, 10 টাকা পিস, 20 টাকা বিক্রি। এগুলো আছে 31 টাকা পিস, 50 টাকা বিক্রি। এগুলো আছে 480, 40 টাকা পিস, 100 টাকা করে বিক্রি করতে পারবো। যে এগুলো পাথরের মাল, ঠিক আছে?
100 টাকা করে বিক্রি না?
যে এগুলো ডিজাইন আছে, এগুলো পুঁতি হেয়ার আছে, এগুলো কাঠগোলাপের হেয়ার ব্যান্ড আছে, ঠিক আছে নি? 420 টাকা, 35 টাকা পিস কিনা, ঠিক আছে নি? এই যে রানিং মালগুলো আছে, ঠিক আছে নি?
আর এগুলো কি ভাই?
এগুলো বাচ্চাদের জুটি,
বাচ্চাদের ঝুটি। এগুলো প্যাকেটে কত পিস থাকতেছে?
এগুলো 12 পিস আছে, 200 টাকা, 16 টাকা পিস।
16 টাকা পিস, 12 পিস না?
30 টাকা বিক্রি। এই যে বক্সের চায়না, চায়না কি হেয়ার ইয়া বক্সের কি ইয়া আছে, ক্লিপ আছে, চায়না, এগুলো 220 টাকা বক্স।
চায়নাটা না? 220 টাকা বক্স। কয় পিস থাকে?
এখানে থাকে আপনার এই 24 পিস।
24 পিস চায়না বক্স।
জি জি,
তারপর এখানে এটা তো হিজাব পিন।
হিজাব পিন, হ্যাঁ এগুলো 120 টাকা, 15 পিস আছে, 8 টাকা পিস কিনা।
হিজাব পিন কিরকম রেট ভাই? 120 টাকা 15 পিস।
আর এটা একই রেট, 120 টাকায় 15 পিস, 120 টাকায় 15 পিস।
একই রেট। জি,
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক রকমের কালেকশন আছে। এটা কিরকম রেট?
এটা হলো 160 টাকা।
160 টাকা। কয় পিস থাকতেছে?
জি, 5 টাকা 80 পয়সা পিস কিনা পড়বো, ঠিক আছে। এখানে 30 পিস।
30 পিস। তো এরকম অনেক আইটেমই তো আপনাদের কাছে আছে না ভাই?
জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা এই ব্যবসাটা করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। যারা আপনার দোকানে আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
যারা আমার দোকান আসতে চাচ্ছে, আমার দোকান হলো চকবাজার মদিনা কামাল টাওয়ার, শাহী মসজিদ এবং ছোট মসজিদের মাঝখানে গলিতে আমার দোকান, মেসার্স নাবিল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 24।
মাঝখানের গলিতে। দোকান নাম্বার 24, মেসার্স নাবিল এন্টারপ্রাইজ, একদম রাস্তার পাশে।
জি, নাবিল এন্টারপ্রাইজ, একদম রাস্তার পাশে দোকান আমার,
ভিউয়ার্স দেখুন, একদম রাস্তার পাশেই, শাহী মসজিদের উত্তর পাশের গলি না ভাই?
শাহী মসজিদের উত্তর পাশে গলি। জি জি,
তো তারপরও যারা হইতেছে ঠিকানাটা বুঝতেছেন না, ঠিকানাটা ক্লিয়ার ভাবে জানার জন্য
আর স্ক্রিনে দেখে নাম্বারে যোগাযোগ করলে আমার লোক যায় নিয়ে আসবে, চকবাজারে যেখানে আসুক।
মানে যেখানে থাকুক না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।